গ্যাস না থাকার কারণে একবার এপাশে একবার ওপাশে দৌড়াতে হয়। হ্যালো সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। যে আমিও মোটামুটি আছি। তো সকালবেলা বৃষ্টি হচ্ছে, তাই দেখে একটু খিচুড়ি রান্না করলাম আর ডিম ভাজি করলাম। এই হলো আমাদের সকালবেলা খাবারের মেনু। তো আর কি আর বলবো, গ্যাস থাকে না, একবার কারেন্টের চুলায় আসি, একবার গ্যাসে যাই, এই করি আর কি। এই যে কারেন্টের চুলায় আবার একটু মাছ ভাজি করে নেব, মাছ ভুনা করব, তো আবার ভাজি করব, সেজন্য আমি একবারেই বসিয়ে দিয়েছি। এখানে বর্ণর বাবা আর আমার শ্বশুরের খাবার দিয়ে দিয়েছি। আর এখানে গ্যাসে দেখি যে অল্প একটু গ্যাস আছে, তো সেখানে আমি শাক ভাজি বসিয়ে দিয়েছি, যে শাক ভাজিটা হয়ে যাবে আস্তে আস্তে। কিন্তু এখানে আবার ডিম ভাজিটাও করে নিয়েছি। ডিম ভাজি শাক ভাজি এসবই হবে, কিন্তু মাছ ভুনা মাছের ভাজি এগুলো হবে না। তো তা আমি আবার কারেন্টের চুলা জ্বালিয়ে নিলাম, সেখানে আবার সব মশলা কষিয়ে নিলাম, ধনে হলুদ জিরা গুঁড়া, তারপরে পেঁয়াজ রসুনের পেস্ট, একটু টমেটো দিয়ে নিয়েছি, লবণ দিয়ে সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে এই যে ভাজা মাছগুলো দিয়ে দেবো। আর এখানে শিং মাছ আছে বাবুর জন্য, তো এটাই আমি ভুনা করব, এটা দিয়েই আজকে খাওয়া হবে। আর এই লাল শাক, আবার ডাল আছে, যাই হোক এভাবে খাওয়া হয়ে যাবে। তো এই যে বৃষ্টি পড়তেছে, একবার বেশি পড়ে একবার কম পড়ে, এখন এই যে অনেকটা বৃষ্টি পড়তেছে, তো হাত দিয়ে একটু হাতটা ভিজালাম বৃষ্টিতে, তো ভালোই লাগতেছিল। কিন্তু বেশিক্ষণ তো থাকা যায় না জানলা খুলে, বাবু এসে আবার জানলা দিয়ে যায়, বা বৃষ্টি পড়ে বৃষ্টি পড়ে এভাবে বলে, আর জানলা দিয়ে দিতে হয়। তো ঠিক আছে, টাটা।